প্রখর রৌদ্রতাপ জনজীবনে দারুণ প্রভাব ফেলছে। সূর্যরশ্মির সরাসরি বিকিরণ এবং অনাবৃষ্টির কারণে হাঁসফাঁস করছে মানুষ, বিশেষ করে পথচারীরা। এই অবস্থা ভারতীয় জনতা পার্টির 46তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে গৃহীত 7 দিনব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার পথ চলতি জনসাধারণের মধ্যে ঠান্ডা পানীয় ফল বিতরণের আয়োজন করে 7 রামনগর মণ্ডল কমিটির অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকরা। এই সামাজিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পৌর নিগমের mayor in council Tusharkanti Bhattacharya, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত থেকে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, বিজেপি প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে 6 এপ্রিল থেকে 7 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি জনসাধারণের মধ্যে ঠান্ডা পানি এবং ফল বিতরণের আয়োজন করেছে 7 রামনগর মণ্ডল কমিটির অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকরা। তিনি কর্মী সমর্থকদের এই ধরনের উদ্যোগের প্রশংসা জানিয়ে বলেন, বিজেপির কর্মসূচির অঙ্গ হিসাবে এদিন সকালে কেরচমনস্থিত কালীবাড়িতে সাফাই অভিযান করা হয়। সারাদিন ব্যাপী এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি।
কর্মসূচিতে।
আমাদের ভারতীয় জনতা পার্টির 6 এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে 6 তারিখ থেকে টানা 7 দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ নয়, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক জলছত্র আয়োজন করেছে। এখানে ফল আর ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা, এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেরচমনি কালীবাড়ি মন্দির আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালীবাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। এটা আমাদের এই কর্মসূচি। এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বর্ডার সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানটি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিতু গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন, এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই 7 দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকে করা হচ্ছে।
Thank you.
এদিন 36 নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকদের উদ্যোগে আয়োজিত এই সামাজিক কর্মসূচিতে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। কর্মী সমর্থকদের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষও। Bureau report, RE news.